নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সকলকে জানাই সুপ্রভাত। মুনের বাবা তো অনেক ভোরবেলা উঠে মাছের কাঁটায় চলে গেল, আর বাবাও পাল্লাটা নিয়ে চলে গেছে সকালে। আর আমি এখন যাব মুনকে টিউশনি দিতে, তারপর এসে বাড়ির কাজকর্ম করব, আর কে কি খায় সেই টিফিন বানাবো। টিফিন বানিয়ে নিয়ে বাজারে যেতে হবে আমাকে একবার, কি মাছ নিয়ে এলো দেখবো আর খাবারটা দিয়ে আসবো। তো পুরো পর্বটার সাথে। মুন এদিকে রেডি হয়ে গেছে, এই যে ওকে এখন ছাড়তে যাব। শীতকালের বেলা তো এখন সাতটা বাজে। মুনেরও প্রচণ্ড ঠান্ডা লেগে আর আমারও খুব ঠান্ডা লেগে, আমি খুব অসুস্থ ছিলাম কালকে, তো তার জন্য ভিডিও দিতে পারিনি।
কুয়াশায় পুরো ভিজে গেছে।
হুম, কুয়াশায় ভিজে গেছে না? এখন তো কুয়াশা পড়বে। মাথায় একটা টুপি দিলে না? মুনকে টিউশনি ছেড়ে দিয়েছে, মাটির উনুনে আজকের ভাত বসিয়ে দিয়েছি। এই যে কাঠগুলো বাইরে নষ্ট হচ্ছে পড়ে, তাই ভাবলাম আজকে রান্নাটা সকালে বাইরেই বসিয়ে দিই। আলু ভাজে দিয়েছি, আর বাবা চিংড়ি মাছ নিয়ে এসছে, সেই চিংড়ি মাছ ভাজা করে আর আলু দিয়ে মাখা হবে সকালের খাবার। আর দুপুরবেলা কি হয় আবার বাবা এসে বলবে, তারপর সেই মতো রান্না বান্না হবে। হালকা ছাই আর সার্ফ দিয়ে হাঁড়ির গাটা মানে নেপে দিয়েছি, যাতে কালি পড়লে সহজে উঠে যায়। কারণ এই হাঁড়িগুলোতে একদম কালি করি না আমি, আর কালি করলে তুলতে খুব কষ্ট হয়। খুব সুন্দর জ্বলে গেছে উনুনটা। মুনের বাবা এত সকালে বাজার থেকে ফিরে এলো, কি ব্যাপার?
বাবাকে মাছ দিয়ে দিয়েছি, বাবা দোকানদারি করছে।
বাবার ভরসায় দিয়ে চলে এসছো?
হ্যাঁ, আমি পড়ে যাবো না।
কতটা মাছ এনেছে?
মাছ বেশি না, চল্লিশ কিলো মাছ।
আবার যাবে নাকি খেয়ে দে?
হ্যাঁ, খেয়ে দিয়ে তোমার যেতে হবে। বাবা কতদূর কি করছে বললো তো। আমি বললাম বাবা কি ভাত দিয়ে যাবে? তা বলছে না ভাত লাগবে না, আমি কিছু খেয়ে নেবো না। আমি বলি পরোটা এনে দিই, বলছে এখানে ভাত বসিয়েছি,
আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত। আর সবে বাজারে যাব ভাবছিলাম, তো মুনের বাবা চলে এসছে।
আমি ভালো করেছি,
বাবা তো এমনি ব্যবসা করতে ভালোবাসে, আর ও মাছ নিয়ে এলে এখানে আসলে আর বাড়ি আসতে চায় না, দোকানে বসেই থাকে।
আমি দিয়ে আর চলে এসেছি।
বাবার কাছে মাছ দিয়ে চলে এসছে মুনের বাবা এই প্রথমবার, কি করবে জানি না। এমনি বাবা ব্যবসা করে।
হ্যাঁ, বাবা দোকানদারি করতে পারে না ভালো।
বাবা আজকের মানে একদম ফ্রি দেখছি। মা
বাবা এখানে খুব ভালো ব্যবসা করতো, আর বাবা সেখান থেকে এসছে, সেখান থেকে ছটফট করছে, ও বাস তুই মাছ আনিস না, আমি ব্যবসা কি করছি না করছিস। কালকেরই বলছিল যে কিছু মাছ এনে দে, আমি না বসে বিক্রি করি।
ওর তো এমনি শরীর খারাপ বলেও কদিন যাচ্ছে না, তা বলছে আজকে যাই দেখি বাবা আছে যখন বাবার কাছে দিয়ে চলে আসবো। আজকের খুব ভালো একটা সুযোগ পেয়ে গেছে বাবাকে পেয়ে, ছেড়ে মাছগুলো নামিয়ে দিয়েই দেখছি চলে এসছে। ভালো হয়েছে, তুমি খেয়ে দিয়ে আবার যাও, দেখো কি করছে। অনেকদিন তো ব্যবসা ছেড়ে দিয়েছে ও লোক, তবুও বাবার উপরে ভরসা আছে না।
হুম, খেয়ে দিয়ে যাবো, খেয়ে দিয়ে তা। হুম, বাবা ভালো ব্যবসা করে না। এগুলো সব মাছের ব্যাগ, হ্যাঁ ধুয়ে দিতে হবে, মাছ এসছে একটু ধুয়ে দিও।
এরকম হাতে পিঠে লোক থাকলে মনের বাবার কিন্তু আর কষ্টটা কম হয়। অনেক দূর থেকে আসে তো মাছ নিয়ে, এবার
এখানে চাম ফাম এগুলো সব ধুয়ে দেবে রোদ্দুরে।
কেউ যদি একজন বসে বিক্রি করে দেয় কিন্তু হয় না, কে করবে?
তা হাঁড়ির ভিতরে জল আছে, আমি জলটা ফেলে দিই।
বাবাকে কিছু খেতে দিয়েছে?
বাবা মনে হয় সকালবেলা চা বিস্কুট খেয়েছে, তা আমি বললাম তোমার কিছু খাবার এনে দিই, তা বললো না না আমি যা ইচ্ছা আমি খাবো এখন। আমি বললাম বৌমা ভাত পাঠাবে।
বাবা কিন্তু ব্যবসার মধ্যে থাকলে খুব আনন্দে থাকে, কারণ বাবা তো বরাবরই ব্যবসাটাই ভালোভাবে করতো।
এখানে দেখি কই মাছ কিনে সকালবেলা বিক্রি করেছে একবার,
হ্যাঁ,
কই মাছ বিক্রি হয়ে গেছে।
এখানে বাবা এই ব্যবসাগুলোই করতো, আর এখানে যখন আসে সেই অভ্যাসটা রয়ে গেছে।
মাছ এনে ঢেলেছি, বাবা দোকানদারি করছে।
চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ, আরে চিংড়ি চারশো করে পঞ্চাশ,
ওই মাছের বড় মাছ।
চারশো করে চিংড়ি পঞ্চাশ টাকা আসো, চারশো করে পঞ্চাশ,
এই যে।
চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ, চিংড়ি চারশো করে পঞ্চাশ, পাঁচশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ, চারশো করে পঞ্চাশ।
চারশো করে পঞ্চাশ।
ভাতটা হয়ে গেছে, ফ্যানটা ঝারিয়ে নিচ্ছে, আর ওদিকে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। চিংড়ি মাছ ভাজা করব, আলু দিয়ে মাখা হবে। অনেক দিন থেকে মুনের বাবা বলছে চিংড়ি মাছ মাখা করো আলু দিয়ে। তো সে বাবা তো চিংড়ি মাছ এনেছিল, বেরও করা হয় না আর খাওয়াও হয় না। আজকে বের করলাম কটা, দেখি ছাড়িয়ে নিয়ে ভাজা করব। তুমি খেয়ে কি আবার যাবে বাজারে?
হুম, যাবো আমি খেয়ে আরেকবার যাবো।
দেখো গিয়ে কি করছে। ব্যবসার মধ্যে থাকলে এমনি আনন্দেতে থাকে বাবা দেখি, তাই না?
হুম
চিংড়ি মাছ বড় বড় সাইজের বেছে নিয়ে এলাম, ভাজা করে গোলা হবে আলু দিয়ে। মুনের বাবা সেই পুরনো খাওয়া ছোটবেলায় খেতে এরকম
হুম, ভালো লাগে খুব।
বড় বড় চিংড়ি ভালো লাগে বেশি না?
হ্যাঁ, চিংড়ি মাছ বড় হলে কি হয়, খোসাগুলো ছাড়ানো যায়, ছোটো চিংড়ির তো খোসা ছাড়ানো যায় না।
শুকনো লঙ্কা ভেজে আর আলু দিয়ে মাখলে এটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
মন কি পড়তে গেছে?
মন পড়তে গেল,
আচ্ছা, সকালে কি খেয়েছে মন?
শুধু জল খেয়ে চলে গেল,
বিস্কুট ফিস্কুট কিছু দাওনি?
খাচ্ছে না তো, ঠান্ডা লেগে আছে না।
খালি পেটে শুধু জল খেয়েছে? এক দুটো বিস্কুট দিতে পারতে।
মুনের বাবা মনে হচ্ছে এই প্রথমবার মাছ ঢেলে দিয়ে বাজারে বাড়ি এলো, তাই না?
হ্যাঁ,
এরকম
বাবা আছে বলে সুবিধাটা হলো।
এই সুযোগটা পেলে তুমি, না তো এই সুযোগ তুমি পেতে না।
হ্যাঁ,
আমি ব্যবসায়ী,
ব্যাপারটা হচ্ছে ব্যবসা সবাই করতে পারে না তো, না হিসাব করে পয়সা নেওয়ার ব্যাপার আছে।
আর তাছাড়া মুনের বাবার মতন এরকম পারবে কিনা বাবা, আমি সেটাও ভরসা পাচ্ছি না। আর
আমাকে দিয়ে তুমি এত ভরসা পাও? বাবাও ওরকম ভালো ব্যবসায়ী, বাবা ঠাকুরদা সবাই ব্যবসা করতো আমাদের পরিবারে।
না তুমি যেরকম ওই এক গ্রাম দশ গ্রাম
বাবার বলে এসেছি যে এই গ্রামের হিসাবগুলো একদম ধরে নিও, নাহলে কিন্তু প্রফিট হবে না। আমরা খুব কম সীমিত লাভে মাছ বিক্রি করি, এবার ওইটা যদি ছেড়ে দাও তাহলে আমাদের প্রফিটই হবে না ব্যবসায়।
ওই তো
বললো ঠিক আছে, আমি বললাম পাল্লা ভুজিয়ে মাছ দিও।
চিংড়ি মাছ ছাড়িয়ে এতগুলো হয়েছে, যা হয়েছে আমার আলু মাখাটা হয়ে যাবে। পুরো গলা বসে গেছে আমার ঠান্ডায়। কালকে তো খুব অসুস্থ ছিলাম, তো ভিডিও বানাতে পারিনি, পুরো বিছানায় শুয়েছিলাম সারাদিন। কোনো রকমে রান্না খাওয়া করে আবার শুয়ে পড়ছি, এরকম খুব অসুস্থ হয়েছিলাম, শুধু কাশি হচ্ছে, কাশি কোনো রকম থামছেই না। তো আজকের কোনো রকমে উঠে একটু কথা বলার মতো, মানে তাও গলাটা বসে বসে আছে।
সাড়ে আটটা বাজে, খিদেও লেগেছে, খেয়ে আবার ওষুধ খেতে হবে আমার।
হ্যাঁ, খেয়ে দিয়ে ওষুধ খেয়ে নাও।
তার মধ্যে মুনও চলে আসবে। পাখাটা নিভে গেছে, চিংড়ি কাটছিলাম, করে নিই, এখানে বসে খাওয়া দাওয়া হবে সকালবেলা। গাড়িটা বাইরে না তোমার?
হ্যাঁ, আমি যাবো তো এক্ষুনি বাজারে যাব।
গাড়ি ঢোকালে আর এখানে জায়গা হবে না।
আমি আমি এক্ষুনি বাজারে যাব। বাবা কি করছে না করছে, ব্যবসার কতদূর কি করছে, লাস্ট ফিনিশিং বাবা করতে হয়তো পারবে না, আমাকে গিয়ে করতে হবে।
হ্যাঁ,
মাছের ব্যবসা তো, যেহেতু আমরা কিনি মাছ, দামটা তো আমি জানি কী দামে ছাড়লে ছাড়া যাবে। বাবা তো আর সেটা জানে না, বেচতে বলে দিয়েছি যে দামে সেই দামে বাবা বেচছে।
তাও অনেকটা, তাও অনেকটা রেস্ট পেলে।
এখন যাব অনেকটা, মানে বহুদিন পরে এরকম একটা সময় এলো আমার,
বাড়ি এসে একটু কোমরটা আর কি ছাড়ানো যায়। অনেক রাস্তা গাড়ি চালিয়ে আসতে হয়, আবার যেতে হয়, তো শীত দাঁড়া ব্যথা হয়, আবার এসে মাছ বিক্রি করা। এবার একটু হেঁটে চলে বেড়ালে, দোকানে না বসলে অনেকটা, এবার গিয়ে আবার বসবে, একটু কষ্টটা কম হবে, তাই না?
কম হবে একদম। দেখো তোমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে?
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, কালকেকার পুঁই শাকের তরকারি ছিল, সেটা গরম হচ্ছে। শীতের দিনে তো কিছু হয় না, গরম করলে সকালে খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া হয়ে যাবে। শুকনো লঙ্কা তো লাল লাল করে ভেজেছো, ওই দিয়ে চিংড়ি মাছ মাখা করলে যা খাবো, মন ভরে খাবো।
তোমার জন্যই তো করলাম সকাল থেকে, আমি বলি এইটাই বানাই। সকালে উঠে কি কি খাবার বানাবো আর মাথা কাজ করে না, মানে ভাত অন্য কিছু হলে তাও বানিয়ে দেওয়া যায়, ও তো খাবে ভাত। আর
ভেতো বাঙালি তো আমরা, ভাত ছাড়া অন্য কিছু যেন।
হাঁসের ডিমটা কেনা রয়েছে, সেটাও খাওয়া হচ্ছে না।
হ্যাঁ, করতে হবে একদিন। বড় বড় হাঁসের ডিম।
আলুটা মেখে নেব। আর আজকে শীতের সকালে জম্পেশ খাওয়া, মনের বাবা তো খুব প্রিয় খাওয়া। চিংড়ি মাছ আনার থেকে বলছে একটু চিংড়ি মাছ ভেজে আলু দিয়ে মাখা করে দেবে, তো আজকের এই মোটামুটি সেইটা হলো।
কাঁকড়াও রাখা আছে দু পিস, কালকে তো ভিডিও হয়নি আমাদের, কাঁকড়া খাওয়া হয়েছে কালকে পুঁই শাক দিয়ে, সুন্দরবনের কাঁকড়া পুঁই শাক। আর দু পিস রাখা হয়েছে, সেদ্ধ দিয়ে আলু দিয়ে মাখা হবে, তাই তো?
হুম, ওটা মানে গোলা খাওয়ার জন্য রাখা হয়েছে আলু দিয়ে, ওটা মুনও ভালোবাসে খুব। আজকের তো ওই চিংড়ি গোলা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে সকালে।
দারুণ একটা সেন্ট উঠছে। মায়ের কথা মনে পড়ছে, এই চিংড়ি মাখা মাখছি। আগের বার যখন যাই এইভাবে মেখে আর দিয়েছিল আমাদের সকালে গরম ভাতে।
মা শুধু চিংড়ি মাছ ভেজে ওরম ভেজে আগের দিনকে ভাত খাইয়ে দিয়েছিল আমাকে গালে তুলে।
চিংড়ি মাছ তো এমনি ভালোবাসে, আর এখন নদী থেকে ধরছে, আর যখন ইচ্ছা হচ্ছে মেখে ভেজে নিজের মতো খেয়ে নিচ্ছে। আর এই চিংড়ির তো স্বাদই আলাদা, তাই না?
পার ডে এক দেড় কিলো মাঝে মাঝে ধরে,
হুম
মানে গোনে মাঝে মাঝে এক দেড় কিলো করেও ধরে।
হুম মাখাটা দারুণ হয়েছে, বসে যাও। সকালে টানা রোদ্দুর, আজকে যেন রোদ্দুরটা বেশি আসছে, দেখো তাকানো যাচ্ছে না রোদের দিকে। বাবার জন্য ভাত,
ওদিকে কড়াইয়ের তরকারিটা একটু ঘাঁটতে হবে।
আমরা চারজন তো এখন ভাগ করে নিলাম চার ভাগে।
হুম,
আর বসে যাও, এই যে তোমার প্রিয় খাবার, খেয়ে বলো কেমন হয়েছে। মুনের বাবার ভাত ওই বাড়া, আমি একটু টেস্ট করে দেখি কেমন মাখাটা বানালাম।
আর কড়াইয়ের তরকারিটা আমি লাবিয়ে নিয়ে আসি, আমিও খেতে বসে যাব।
অসাধারণ, আর কিচ্ছু লাগবে না, এটা দিয়ে খেয়ে নেবো। কিন্তু এটা এত সুন্দর লেগেছে, না খেলে বুঝতে পারবে না।
এটা তো ভালো জিনিস, ভালো লাগবেই,
হুম, দারুণ। না তুমি খেয়ে নাও, গরম ভাতে চিংড়ি গোলা এরকম অসাধারণ লাগে। না
গরম গরম খাওয়া দাওয়া।
খেয়ে নাও তুমি, বাবা কি করছে।
হ্যাঁ, খেয়ে খাবো। সকাল সকাল গরম গরম ভাত আলু দিয়ে চিংড়ি মাছ মাখা খেলাম, চচ্চড়ি খেলাম, খেয়ে দিয়ে এখন ওষুধ খেলাম ব্লাড প্রেশারের। আর দেখবো বাবা গিয়ে কি করছে ব্যবসায়, কতদূর কি করলো। কেননা দশটা বেজে গেলে মাছের দাম ফেলে দিতে হয়, আর সেটাই গিয়ে আমি করব। মাছ কতটা কি আছে দেখে, যদি মাছ বেশি থাকে তাহলে দাম কমিয়ে দেওয়া হবে। আমি এখন যাব পিয়ালি বাজারে। মুনমুন এসো,
আমি এদিকে খেয়ে উঠিনি, একেবারে ওষুধটা খেয়ে নিচ্ছি। মুনের বাবাকে বললাম এনে দিতে, মানে গলা টলা বসে গেছে তো, আর চোখ টোখ ছলছল করছে আবার।
বসে পড়ো, ড্রেসটা খুলে আর বসে পড়ো।
ব্যাগটা রেখে এসো, ভাত খাইয়ে দেবো আমি। এই যে এরকম বড় বড় ট্যাবলেট, ঠান্ডা লাগার ওষুধ, এগুলো এখন গিলতেও কষ্ট।
কালকে রাত্রে একটু ভালো ছিলাম, মানে কাশিটা কম ছিল, তার আগে দুদিন খুব কাশি হয়েছে। মনও প্রচন্ড কাশছে, সব বাড়িতে এখন কাশি সর্দি, কেউ বলে না যে আমি ভালো আছি। নতুন ঠান্ডা পড়ছে তো। মন প্রিয় খাবার রান্না হয়েছে, চিংড়ি মাছ গোলা, খাবে তো?
হুম। কি? হ্যাঁ।
কিন্তু এই সর্দি কাশি হলে অনেকে বলে যে চিংড়ি মাছ খেতে নেই, বেছে খায় অনেকে।
রূপা, মনের এবার ভাত দিয়ে দাও,
হ্যাঁ হুম, খাবো ওকে ভাত, আমি একা একা খাই না, ঠান্ডা লেগে আছে না।
খাইয়ে দেবে।
হুম, আমি খাইয়ে দেবো না, তুমি খাবে?
হুম, খাবো।
খেলে তো আমার ভরসা নেই তোমার উপরে। বাবা মুন আবার ঘড়ি করে এখন পড়তে যাচ্ছে মনে হয়। কটা বাজে?
নটা চোদ্দ।
আর মুন হাতে থেকে আর খুলছে না। তো চলো মুনের ভাত খাইয়ে দিই দেখি। মুন,
আর এটা কি?
এটা এটা আমার লোটে মাছের তরকারি। তুমি বসো এখানে বসো, আমি খাওয়াবো তোমার, উঠে যেও না, উঠে যেও না।
ঠাকুরদা আসেনি?
ঠাকুরদা আজকের বাবার ব্যবসা করে দিচ্ছে, আর বাবা বাড়ি এসে মাছ ঢেলে দিয়ে বাবা মুন অবাক হয়ে শুনছে।
ঠাকুরদা মাছ বিক্রি করছে।
বসো এখানে বসো বসো। বাবা মাছ এনে বাজারে ঢেলে দিয়ে এসছে, ভাত খেয়ে ব্লাড প্রেশারের ওষুধ খেয়ে আবার এই যাবে, গিয়ে ঠাকুরদার কদ্দূর কি করলো দেখবে আর কি, বুঝেছো?
ঠাকুরদা ভাত খেয়েছে?
ঠাকুরদা বললো সকালে ভাত খাবো না,
কিছু খেয়েছে?
চা বিস্কুট খেয়েছে, আর বললো যে আর খিদে লাগলে আমি কিছু খেয়ে নেবো।
মনের চিন্তাটা দেখেছো?
আমি যাচ্ছি তো এখন।
মন কিন্তু সবার চিন্তা করে, কিছু খেয়েছে ভাত না খেলেও ঠাকুরদার খাওয়ার চিন্তা করতে হবে না, বাবা গিয়ে কিছু কিনে দেবে, খেয়ে নেবে। এমনি বাবা সকালবেলা মনে হয় খাওয়া হয়ে গেছে একটা টিফিন, গিয়ে তো যায় তো অনেক সকালে। মুনের বাবা বাজারে যাক আর না যাক, বাবা কিন্তু যেখান থেকে এসছে সকাল হলে পুরো ভোরবেলা উঠে চলে যায় বাজারে। সকালে বলাটা ভুল হবে। কেমন হয়েছে মন?
ভালো।
দারুণ না? চিংড়ি মাছ, এই দেখো বড় বড় চিংড়ি মাছ, খুব সুন্দর লেগেছে খেতে। জল খাবে? ঝাল লাগছে নাকি? ঝাল হয়েছে হালকা?
হুম।
একটু ঝাল ঝাল খেতে হয় না তো ভালো লাগে না। বড় হচ্ছে না, সব রকম খাওয়া শিখতে হবে তো বাবা।
লঙ্কা বেছে বেছে দিচ্ছে না। মুনের বাবা তো এখন যাচ্ছে বাজারে, কদ্দূর কি হলো। আমার আজকে আর বাজারে যেতে হলো না, আমি একটা বিরাট সুবিধা পেলাম, বাড়ির কাজকর্ম করব। তো ও এখন বাজারে যাচ্ছে, বাজার থেকে কি আনবে সেটাই দুপুরে আবার রান্না বান্না করবো। তার আগে এদিকে কাজ সামলে নিই, ওকে স্কুলে দিয়ে আসবো। তো যাই হোক, ও চলে যাবে এখন বাজারে। তো পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে একটু কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।
টাটা।